Apache RTR overflow হচ্ছিল, তো ওভারফ্লো হলে আমরা ফ্লোট পিনের এই জায়গাটায় আমরা একটু চাপ দিয়ে দাবিয়ে দেই যাতে আর ওভারফ্লো না হয়। এছাড়া আমরা তেলের টাঙ্কি পরিষ্কার করে দেই, তেলের চাবি পরিষ্কার করে দেই যাতে ময়লা যে ওভারফ্লো হতে না পারে। তো ঠিক এভাবে যদি আমরা কাজ করে দিই তাহলে কিন্তু বাইকের আর তেল ওভারফ্লো হবে না। তো আমরা তেলটা মাপ দিয়ে দেখব কতটুকু পরিমাপে আসছে। এখন কিন্তু আর তেল ওভারফ্লো হবে না। ঠিক এইভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু ওভারফ্লো রোধ করা সম্ভব। তো ঠিক এইভাবে কাজ করলে কিন্তু অতি সহজেই কার্বোরেটর ঠিক করা যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ক্লিয়ার একদম না?